জলবায়ু অর্থায়নে জাতীয় তহবিলের ৫৪% বরাদ্দে দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটির হিসাব অনুযায়ী ২০১০ থেকে ২০২৪ সাল পর্যন্ত ৮৯১টি প্রকল্পে দুর্নীতির প্রাক্কলিত পরিমাণ ২৪৮ মিলিয়ন ডলার, যার মূল্য প্রায় ২,১১১ কোটি টাকা। ৩ নভেম্বর রাজধানীর TIB কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে এসব তথ্য জানানো হয়।
যেহেতু জলবায়ু অর্থায়নে বিশাল ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে, সুশাসনের ঘাটতি হয়েছে, সেই কারণে জলবায়ু অর্থায়নের যে প্রণোদনা, যে উদ্দেশ্য, সেটাকে কোনোভাবেই অবমূল্যায়ন করার সুযোগ নেই। বরং এটার কারণে আরও বেশি মূল্য দিতে হবে, আরও বেশি গুরুত্ব দিতে হবে এবং সেটার উপর ভিত্তি করে এ খাতে বরাদ্দ আরও বাড়াতে হবে আমি মনে করি।
প্রতিবেদনে বলা হয়, জলবায়ু অভিঘাত মোকাবিলায় প্রতি বছর বাংলাদেশের প্রয়োজন ১২,৫০০ মিলিয়ন ডলার, কিন্তু ২০১৫ থেকে ২০২৩ সাল পর্যন্ত জাতীয় ও আন্তর্জাতিক তহবিল মিলিয়ে বছরে গড়ে বরাদ্দ দেওয়া হয়েছে মাত্র ৮৬ মিলিয়ন ডলার, যা প্রয়োজনের মাত্র ০.৭%। জাতীয় তহবিল থেকে বরাদ্দ বছরে গড়ে ৮.২% হারে কমেছে, যদিও আন্তর্জাতিক তহবিল থেকে বরাদ্দ ৪৩.৮% হারে বেড়েছে। তবুও বরাদ্দকৃত অর্থ প্রয়োজনের তুলনায় অত্যন্ত সীমিত বলে জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
2003 থেকে 24 পর্যন্ত এই সময় যে মোট অর্থায়ন হয়েছিল আমাদের জাতীয় সূত্র থেকে 458 মিলিয়ন ডলার্স, তার মধ্য থেকে প্রায় 54% কিন্তু দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ আমরা যেই অর্থায়নটা করেছি তার বাস্তব মূল্য কিন্তু দেশবাসী পায় নাই এবং তাও হয়েছে অন্যভাবে। এবং এটার যে আসলে ফলাফল, এটা বোঝাটা কিন্তু জনগণের উপর পড়েছে। জনগণ যে সুবিধা পাওয়ার কথা ছিল, বিশেষ করে যে সমস্ত অঞ্চল জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, সেখানে অর্থ ব্যয়িত হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। রাজনৈতিক বিবেচনায়, দলীয় রাজনৈতিক বিবেচনায় অর্থায়ন হয়েছে, সেটি আপনারা ম্যাপও দেখেছেন, পরিসংখ্যানও দেখেছেন। যার ফলে যারা ক্ষতিগ্রস্ত, যারা বিপদাপন্ন, তারা তো পায়নি অর্থ, বরং এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, রাজনৈতিকভাবে প্রভাবশালী মহল সেই অর্থ আত্মসাৎ করেছে, বাস্তবে লুটপাট করেছে।
তিনি বলেন, দুর্নীতির কারণে জাতীয় তহবিলের ৫৪% অর্থ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজনৈতিক ব্যক্তিবর্গ ও প্রভাবশালীরা এই অর্থ লুটপাট করেছে। জবাবদিহিতা ও সুশাসনের অভাব, রাজনৈতিক প্রভাব, বাস্তবায়নকারী সংস্থাগুলোর অদক্ষতা ও অনিয়মের কারণেই এই দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে TIB।
আমাদের জলবায়ু পরিবর্তনের জন্য যে অন্যতম জাতীয় সূত্র, সেটা হচ্ছে ট্রাস্ট ফান্ড, সেই তহবিলটি, সেই তহবিলের একটা সিংহভাগ 15%-এর বেশি অর্থ একটা জালিয়াতি ব্যাংকের কাছে জিম্মি করে রাখা হয়েছে, এটা লুটপাট করেছে তারা। ইতিমধ্যে আমি ধরে নিতে পারি লুটপাট হয়েছে, because তারা এখন বলছে 2030 সালে দেবে, সেটার কোনো নিশ্চয়তা কিন্তু নেই।
কাজেই এই অবস্থাটা থেকে পরিবর্তনের জন্য আমাদের প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আগের সরকার করে নাই, কারণ তাদের মধ্যে একটা ভেস্টেড ইন্টারেস্ট ছিল। যে আপনারা দেখবেন যে যারা এই বিষয়গুলো পর্যবেক্ষণ করেন, অনুসরণ করেন, এই যে ট্রাস্ট ফান্ডের যে ট্রাস্টি বোর্ড, তার মধ্যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সমন্বয়ে ট্রাস্টি বোর্ড, 10টি গুরুত্বপূর্ণ মন্ত্রী, মন্ত্রণালয়ের মন্ত্রী বা প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী সেটি ট্রাস্টি বোর্ডের সদস্য। তার সাথে আরও অন্তত 5টি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্রণালয়ের সচিব বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ এই প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ড। অথচ এই প্রতিষ্ঠানের অর্থ সুরক্ষা করতে পারেনি সরকার এত বছর যাবৎ। আমাদের জানা মতে গত বছর সেপ্টেম্বরে একটা বৈঠক হয়েছিল, যে বৈঠকে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক, সেখানে সম্ভবত আমাদের গণমাধ্যমকে জানানো হয়েছে যে একটি সিদ্ধান্ত হয়েছে যে পদ্মা ব্যাংকে যে টাকা প্রায় ৮০০ কোটির মতো টাকা আছে, সেটি বলবো যে ফিরে পাওয়ার জন্য চেষ্টা করা হবে, পথরেখা তৈরি করা হবে। কোথায় সেই পথরেখা এখন পর্যন্ত আমরা দেখি নাই।
জাতীয় তহবিলের প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতা ও ব্যর্থতার কথাও প্রতিবেদনে উঠে এসেছে। ৮৯১টি প্রকল্পের মধ্যে ৫৪৯টির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। গড়ে প্রকল্পের মেয়াদ বেড়েছে ১৩৪%। কোনো কোনো ক্ষেত্রে ৪ বছরের প্রকল্প বাস্তবায়নে সময় লেগেছে ১৪ বছর। একইভাবে আন্তর্জাতিক তহবিলের প্রকল্পেও বিলম্বের চিত্র পাওয়া গেছে। ৫১টি প্রকল্পের মধ্যে ২১টির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, গড়ে মেয়াদ বেড়েছে ৫২%।
গুরুত্ব সহকারে আপনাদের কাজের মধ্যে অন্তর্ভুক্ত করবেন এবং প্রকাশ করবেন। আমরা আমাদের প্রতিবেদনটি ইতিমধ্যে ওয়েবসাইটে।